হ্যালো বন্ধুরা, Dipu's Daily Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ নতুন দিনের নতুন রেসিপি নিয়ে এসেছি, বিচি কলার ছেঁচকি রেসিপি কিভাবে বানাই চলুন শুরু করি। এগুলো হলো বিচি কলা, একটু শুকিয়ে গেছে কিন্তু তাতে কোনো অসুবিধা হবে না। এবারে বিচি কলাগুলোকে রান্নার উপযোগী করে কেটে নেব। এইভাবে কাটলে ভালো হবে না, তাই খোসাটা ভালো উঠবে না, খোসার কিছু অংশ কলার গায়ে লেগে থাকবে। তাই আগে এইভাবে খণ্ড খণ্ড করে কেটে নেব, নিয়ে পরে খোসা ছাড়াবো। দেখুন আমি খোসা কিভাবে ছাড়াচ্ছি। এইভাবে ছাড়ালে কলার গায়ে একটু খোসা থাকবে না আর তাড়াতাড়ি হয়েও যাবে। এইভাবে খোসা ছাড়ালে তরকারিটার কালারটাও ভালো আসবে। খোসাটা পুরো ছাড়ানো হয়ে গেছে। এবার ধুয়ে আবার জল দিয়ে একটু বয়েল করে নেব। গ্যাসে বসিয়ে দিয়েছি বয়েলের জন্য। খুব বেশি বয়েল করতে হবে না, সামান্য একটু সিদ্ধ সিদ্ধ ভাব করলে হয়ে যাবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। টকবক করে ফুটে উঠেছে। এবার সিদ্ধটা হয়ে গেছে। এইরকম পরিমাণে সিদ্ধ করলেই হবে।
এবার এগুলোকে নামিয়ে নেব। এবার ওটা ঠান্ডা হতে হতে মশলাটা করে নেব শিলপাটায়। আপনারা মিক্সচার ইচ্ছে হলে মিক্সচারে করে নিতে পারেন। এবার গরম ছাড়ানো যাবে না, তাই ঠান্ডা জল ঢেলে নিতে হবে এর মধ্যে। এবার ঠান্ডা জল ঢেলে সে জলটাকে ফেলে দিয়েছে, দিয়ে এবার বীজটা ছাড়াচ্ছে। দেখুন কীভাবে বীজ ছাড়াচ্ছে, একটা বীজও থাকবে না তরকারির মধ্যে, যাতে খাওয়ার সময় খুব আরামসে খাওয়া যায়। খুব তাড়াতাড়ি হয়ে যাবে এইভাবে বীজ ছাড়ালে। বীজ ছাড়ানো হয়ে গেছে, দেখো কতগুলো বীজ ছিল। কলা দেখো কতগুলো কলা ছাড়িয়ে এইটুকু কলা হয়েছে। এবার এটাকে এবার এটাকে তড়কা লাগাবো, তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের উপর দেবো জিরে, শুকনো লঙ্কা। এবারে দেবো মুগ ডাল। এবার আমি রেসিপিটা নিরামিষ করব না, তাই পেঁয়াজ দেবো। যারা নিরামিষ করবেন তারা পেঁয়াজ রসুন দেবেন না। এবার পেঁয়াজ রসুন দিলে স্বাদ তো একটু বেশি হবেই। এবার দেবো পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা ভাজতে থাকবো। ভাজা হয়ে গেলে একে একে রসুন বাটা, আদা বাটা এবং লঙ্কা বাটা দেবো।
এবার মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এবার যে কলা ছাড়িয়ে রেখেছিলাম সেই কলাটা দিয়ে দিলাম। এবার কলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে সামান্য একটু জল ঢেলে দিতে হবে।
এবার সবজিটাকে এইভাবে নেড়ে চেড়ে যে যেমন শুকনো মশলা খান সেরকম শুকনো মশলা দিয়ে নামিয়ে নেবেন। আমি জিরে ধনে গরম মশলা একসাথে পিষে রেখেছিলাম, ভেজে ওটাই দেবো, এতে দিয়ে নামিয়ে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। রেসিপি রেডি, কালারও সুন্দর এসেছে আর খেতেও খুব মজা হবে, খুব টেস্টি। আপনারা বানিয়ে খেয়ে দেখুন ঘরে। Thank you.